আরজিকর হাসপাতালে প্রশাসনিক স্তরে বদল আসতে চলেছে। অধ্যক্ষ সন্দীপ ঘোষ দায়িত্ব ছাড়াই নতুন কেউ হাসপাতালের মাথায় বসতে চলেছেন। প্রশাসনিক ব্যবস্থাপনাকে যে আরও আঁটোসাঁটো ও কর্মতৎপর করা হচ্ছে তা স্বাস্থ্য প্রশাসন নিশ্চিত করেছে। রবিবার চেস্ট মেডিসিন বিভাগের দায়িত্বে থাকা দুই নিরাপত্তারক্ষীকে সাসপেন্ড করা হয়েছে। বৃহস্পতিবার রাতে তাঁরাই দায়িত্বে ছিলেন। সেই রাতেই তরুণী চিকিৎসককে চারতলায় সেমিনার হলে একাধিকবার ধর্ষণ করে খুন এবং খুনের পর ধর্ষণের অভিযোগ উঠেছে। নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কিভাবে অভিযুক্ত হাসপাতালে ঢুকল এবং চারতলা পর্যন্ত উঠল তার কিনারা করতে পুলিশ লাগাতার জেরা করছে। আরও বেশ কয়েকজনকে তলব করে তথ্য সন্ধানে তৎপরতা বাড়িয়েছে লালবাজার। পাশাপাশি হাসপাতালের ভিতরে আরও সিসিটিভি ক্যামেরা লাগানোর কাজ জোরদার হয়েছে। যেসব জায়গায় সিসি ক্যামেরা সঠিকভাবে কাজ করছিল না, সেখানে নতুন করে নজরদারি ক্যামেরা লাগানো হয়েছে। নিরাপত্তার নিশ্ছিদ্র বেষ্টনীতে মোড়া ব্যস্ততম হাসপাতাল। এর মধ্যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ঝাঁঝ বেড়েছে। অনড় আন্দোলনকারী তরুণী চিকিৎসকের বিচার চেয়ে কণ্ঠ জোরালো করেছে। প্রশাসন তাঁদের আন্দোলনকে সঙ্গত বলেও পরিষেবা ব্যাহত না করার আবেদন করেছে। প্রশাসন নতুন অধ্যক্ষ দায়িত্ব নিলে বেশ কিছু নির্দেশিকা জারি করতে পারে বলে আভাস মিলছে। নবান্নের নির্দেশ মতো পুরনো এই হাসপাতালের নিরাপত্তার ফাঁক ফোকর দূর করে বহিরাগতদের আনাগোনায় লাগাম টানা হয়েছে। বাইরের আন্দোলনকারীদের হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না। বিরোধী দলের সংগঠন বা অন্যান্য আন্দোলনকারীদের বাইরে অবস্থান বিক্ষোভ করতে হয়। সোমবার নাগরিক সমাজের ব্যানারে কিছু বিশিষ্টজন পথে নামেন। প্রশাসন সেই মতো অপরাধীদের কাঠগড়ায় তুলে বিচারের ব্যবস্থা করার পাশাপাশি হাসপাতালের পরিকাঠামো বৃদ্ধি থেকে চিকিৎসকের নিরাপত্তায় যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে তা পুলিশ কর্তাদের কথাতেই পরিষ্কার। এখন আরও কেউ এই খুন ও নির্যাতনের নিন্দনীয় ঘটনায় ধরা পড়ে কিনা তাই দেখার। Bureau report, Bangla Jago.